গুড মর্নিং বন্ধুরা। তো দেখো বসে পড়েছি এই আগের দিনে সব সবজি সাবজি সব নিয়ে। তো কি করব মাথায় এখন কিছু ঠিক হয়নি। তো চলো তার আগে তোমাদের দেখিয়ে দিই কি মাছ নিয়ে এসছে আজকে। তো এই দেখো, এই দেখো, ও বাবা কি বড় বড় ট্যাংরা মাছ। দেখো বন্ধুরা,
এই কি বড়, এর থেকেও বড় বড় ছিল।
দেখো বন্ধুরা, ডিম আছে, ডিমওয়ালা ট্যাংরা বেশি ভালো লাগে।
ডিম নেই,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাছের সাইজগুলো, একটা খেলে মন ভরে যাবে।
এখন
যাই হোক, এই হচ্ছে আজকের মাছের। এই সুরগুলো কাটেনি কেন? এই সুরগুলো
চুলগুলো পুড়ে যাবে, না নাহলে কেটে দেবো।
তাও বড়গুলো কেটে দেয়, এই মুখগুলো ফেলে দিলে ব্যাস কাটাও হয়ে গেল। তো যাই হোক, বাজার থেকে যা কেটে দিয়েছে দিয়েছে, বড় বড় কাটাগুলো কেটে দিয়েছে, এই অনেক। ওগুলো কাটতেই তো কষ্ট, হাতে মাতে ফুটে যায়।
হ্যাঁ,
তো চলো কি করব, এই তো আজকে মাছ এনেছে, আর ছোট বড় মিশিয়ে মোটামুটি সাইজগুলো দারুণ সাইজ। চলো দেখি কি করি। লাউটা তো আজকে করবো ভাবছি, আর ট্যাংরাটা দেখি কি করি, ঝাল করি না ঝোল করি। তো যা করবো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন চলো আগে লাউটা কাটতে হবে, মাছটা ধুয়ে এসে লাউটা কাটতে বসি। তো বন্ধুরা এই যে লাউ কাটতে বসে পড়লাম, চলো দেখি লাউটা কাটি কেমন আবার। জয় বজরঙ্গবলী। কীরকম লাউটা, দানা বড় নাকি? দেখতে তো বাইরে থেকে কচি লাগছে, ঘ্যাচ করে কিন্তু কাটলো না। এই একদম কিছু সবজি সবজি এমন কিনে না, সবুজ খোলা দেখে নেবে তা না, এতে এরকম একটা সাদা সাদা খোলা,
আর এটা এরকম জাত।
ওরম জাত নেবা কেন? যাই হোক কাটছি। দানাগুলো বিশাল বড় বড়, এই দেখো একটা বড় দানা তোমাদের দেখাই খুলে, এই দেখো কত বড় দানা। এই লাউ এমন দিনে আনা হয় না একটু ডাল ফাল করতে পারি কিছু না, এই এখন করতে হবে বড়ি দিয়ে, এই দিয়ে, ওই দিয়ে, সেই দিয়ে, এরকম। চলো লাউটা ছাড়িয়ে ছুড়িয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে লাউ ছাড়িয়ে এখন কাটতে বসেছি। লাউয়ের অবস্থা তো তোমাদের প্রথমেই বলে দিলাম, দেখো সব যে কটা তাও দানা ফেলে ফেলে কাটছি। এই যে জানি না কেমন হবে খেতে, কি বলবো। এই একটা মানুষ একদম বাজারের দিকে একদম ওর কোনো রকম নিজের বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই। বেগুন আনবে বেঁকা তেরা, সোজা বেগুন আনবে না। এই বেগুন কাটবো পুরো একদম দানা বড় বেরোবে, আর দানা বড় বেরালেই ছুঁড়ে ফেলে দেবো। এটাতে তাও বাদ দিয়ে দিয়ে করছি, ওটা ছুঁড়ে ফেলে দেবো। ও দানা ছাড়া তো আর কিছুই ভেতরে দানা ভর্তি থাকলে খাওয়া যায় না।
তো চলো আর কি, এই লাউ কুচাই, আর কি রান্না হবে আমি বুঝতেও পারছি না এখনও। ট্যাংরা মাছটা এমনি ঝাল করে দেবো, আর ভালো লাগছে না বেগুন ফেগুন, এই বুড়ো বেগুন দিয়ে ওই ভালো ট্যাংরা জীবনটাই নষ্ট হয়ে যাবে।
একবার কেটে দেখো, খারাপ হলে আর করবো না।
দাঁড়াও, এইটা কেটেই দেখাবো। কি বলবো আর, এমন এমন বাজার করে না,
এই ছোট্ট ছোট্ট দেখে লাউ নিয়েছি, তাও যদি বুড়ো হয় আমি কি করবো বলো?
তুমি কিছুই বোঝো না, চুপ করো তো। তোমার যখনই বলবো আমি কি করবো, আমি ভেতরে ঢুকেছি।
তাহলে এবার তুই কেটে নিয়ে আসতে হবে।
এইটা নরম আছে, এটাই কাটছি, দেখাচ্ছি তোমাদের। এই যে কচি আছে না,
কি বুড়ো? আরে শীতকালে বেগুন এখন কচি হবে,
তো এটা ভাজা করে ফেলবো, মাছে দেবো না, ভাজা করছি না, ভাজাই করছি।
যেটা ভালো হয় তুমি করো।
তো চলো আর কি, এদিকে আমাদের মাইক শুরু হয়ে গেছে, তার বেশি আর কথা বলতে পারবো না। তো চলো এখন আমি সরাসরি তোমাদেরকে রান্নাই দেখাবো। বেগুনটা কেটে নিই, বেগুন ভাজা করব। ভাবলাম মনে হয় বাজে হবে, এক্ষুনি টান মেরে ফেলাতাম। তো এটা নরম বলে, এটা কিন্তু প্রচুর শক্ত, তো এটা কালকে দেখবো আবার কি হয়েছে। তো চলো বেগুনটা কেটে, আজকে আলুর কোনো পাট নেই অবশ্য, এই বেলা দেখা যাবে, ও বেলা যদি লাগে করব।
কালকেরও রিপোর্ট দেবে।
তো চলো,
দেবা না ইয়েতে মাছে?
না মাছ শুধু করবো। তো চলো এই যে বেগুন কাটা কমপ্লিট, এবার লাউটা কুচিয়ে একবার সরাসরি রান্নায় চলে যাব। তো দেখতে থাকো কি করি না করি, সবটাই শেয়ার করব। এদিকে দেখো লাউ বসাবো, তার জন্য প্রথমেই আগে বড়িটাকে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখছো ট্যাংরা মাছ কি ফাটছে, তোমাদেরকে দেখাই। এই দেখো ভাজা করতে বসিয়েছি, এত জোর ফাটছে, ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। তো চলো এটা উল্টে পাল্টে ভেজে নেবো, আর কি বলবো ঠিকভাবে দেখাতে পারছি না, তো উল্টে নিই তারপরে আবার দেখাবো। বন্ধুরা এই যে কালো জিরে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম, এবার লাউটা দিয়ে দেবো। তো চলো লাউটা তো একদম শুকনো শুকনো, জানি না কেমন হবে রান্না। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, এরপরে লবণ হলুদ টলুদ সব দেবো। তো চলো ভাজাভাজি হোক, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। বন্ধুরা লাউয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ সব দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নেবো। আর যাতে এই জলটা দেখি কতটা বেরায়, যাতে ওই দিয়েই রান্না হয়ে যায় কিনা। তো আজকে আর জিরের গুঁড়ো টুড়ো কিছু দেবো না, একদম নর্মাল সিম্পল লাউ ঘন্ট করছি। তো চলো একটু হালকা দেখি জল টল বেরায় নাকি। আর এইদিকে দেখো মাছ ভাজা কিন্তু প্রায় হয়েই গেছে। তো চলো নাবিয়ে নেব, উল্টে পাল্টে লাল করে করে ভেজে নিয়েছি, ঢাকা দিয়ে দিয়ে, নাহলে ফাটবে। তো সাইজগুলো কিন্তু ব্যাপক। তো এইভাবে প্রত্যেকটা মাছ ভেজে নেবো। তো তোমাদের আর দেখাতে পারবো না, কারণ যা ফাটছে বুঝতেই পারছো, ঢাকা দিয়ে দিয়ে অনেক কষ্টে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে তোমাদের নামানোর আগে দেখাচ্ছি। তো চলো সবকটা মাছ ভেজে নিই, তারপরে আবার আসবো। বন্ধুরা মাছ ভেজে এবারে কিন্তু বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো হচ্ছে কি লাউ ঘন্ট।
তো এই দেখো অল্প একটু খানিকটা জল বেরিয়েছে। তো চলো ঢেকে ঢেকে সুন্দর করে রান্না করে নেবো, তারপরে বড়ি টড়ি দেবো। মোটামুটি তো হলুদ লবণ কাঁচা লঙ্কা দেওয়াই হয়ে গেছে। তো চলো দুদিকে তো দুটো হচ্ছে, এতক্ষণ দেখাতে পারিনি ফ্রিভাবে, কারণ যা ফাটাফাটি করছে সারা ঘর তেল ছিটকে একদম অবস্থা খারাপ। এই দেখো বেগুনটা কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো চলো আর কি বন্ধুরা, এই যে লাউটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো চলো এবার দিয়ে দেবো এর মধ্যে এই যে ভেজে রাখা বড়ি, আর দিয়ে দেবো চিনি। তো এখন বড়ি আর চিনি দিয়ে আবার 2-3 মিনিট মতন একটু রান্না করে নেব, তারপরে নামাবো। তো যাই হোক, বেগুন ভাজা কিন্তু এখনো চলছে, এইদিকে শেষ পর্যায়ে এই দুটো বাদবাকি হয়ে গেছে, তারপরে মাছটা করব। তো চলো এটাও একটু হোক, 2-3 মিনিট পর আবার আসছি। বন্ধুরা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। আর এইদিকে দেখো লাউটা তো কমপ্লিট। এবার নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে কিন্তু লাউটা খেতে টেস্ট হয়। তো বড়ি দিয়ে লাউ ঘন্ট একদম রেডি। তো চলো এটা নামিয়ে নিই। আর ওদিকে মাছটা তো এখনো বাকি আছে, মাছটা করবো আর তোমাদেরকে দেখাবো। তো চলো লাউটা নামিয়ে নিই, তারপরে আসছি। এই যে দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ। চলো এবার টমেটোটা সুন্দর করে নরম করে নিই, তারপরে আবার মশলাপাতি দেবো। অল্প তেলেই কিন্তু করছি, বেশি তেল দেবো না। তো চলো, তেল ঝাল ঠিকই ট্যাংরা মাছের, কিন্তু অল্প তেলেই করছি। চলো এবার মশলাপাতি দেবো, এটা নরম হোক। বন্ধুরা এই যে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে দিয়েছি জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো। তো সব দিয়ে এখন সুন্দর করে কষাকষি চলছে। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে জল টল দেবো। তো চলো এটা সুন্দর করে কষিয়ে নিই। বন্ধুরা সুন্দর করে তো কষিয়ে নিলাম, মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে। তো চলো এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। খুব বেশি জল দেবো না, হালকা একটু গ্রেভি হবে। তো চলো এবারে এটা একটু ফুটে গেলেই তারপরে কিন্তু মাছগুলো দিয়ে দেবো। তো চলো এটা ফোটার অপেক্ষা। বন্ধুরা এই যে ঝোলটা তো সুন্দর করে ফুটে উঠেছে। চলো এবার মাছগুলো দিয়ে দিয়ে এর মধ্যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো তো এখন সুন্দরভাবে ফুটিয়ে নেবো মিশিয়ে। আর এইদিকে দেখো পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে, রান্না প্রায় হয়েই গেছে। এটা একটু হালকা করে ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। চলো একটু ফুটে যাক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। বন্ধুরা এই যে মাছ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে দিয়ে দেবো উপর থেকে এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে একদম সুন্দর করে মিশিয়ে এবারে কিন্তু নাবিয়ে নেওয়ার পালা। আর ওদিকে যে পেঁপে সিদ্ধটা বসালাম, ওটা আস্তে আস্তে হোক, ততক্ষণ এটা নাবিয়ে নিই। তো কেমন লাগলো আজকের এই রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও। এত বড় বড় ট্যাংরা মাছ, ডিমওয়ালা হলে আরও বেশি বেটার হতো। তো খেলে বোঝা যাবে ডিম আছে আদৌ কি নেই, মনে হচ্ছে নেই নেই, থাকলে আরও পেটগুলো ফোলা ফোলা হয়। তো চলো এখানেই রান্নাবান্না আজকে শেষ, আবার দেখাবো তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো প্রথমেই দেখে নেব মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী রেখেছি। লাঞ্চ থালি তো প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে বেগুন ভাজা, রয়েছে এখানে বড়ি দিয়ে লাউ ঘন্ট, আর করেছি ট্যাংরা মাছের তেল ঝাল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথমেই তো দেখো কী দিয়ে খাবে, এই যে বেগুন ভাজা। কর্তামশাই তো বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে, আমি অতটাও পছন্দ করি না। তো যাই হোক, তাও আজকে একটা খেয়েছিলাম, তো আমার অত ভালো লাগে না, একটু লঙ্কা টঙ্কা দিয়ে খেলে তাও ভালো লাগে। তো যাই হোক, ওই লঙ্কা কামড়ে কামড়ে দু চার গাল খেয়েছিলাম, আর ও তো লঙ্কা ছাড়া এমনিই খেয়ে নেয়। তো এই বেগুন ভাজা দিয়ে ও বেশ দিব্যি সুন্দর করে খোলা টোলা মেখ ছাড়িয়ে নিয়ে একদম সুন্দর করে মেখে খেয়ে নিল। তো কি বলবো আর, ওর বেশ ভালোই লেগেছে। আর তারপরে ছিল এই যে বড়ি দিয়ে লাউ ঘন্ট। লাউটা সেরকম সুবিধা তো ছিল না, যে তোমরা দেখেছোই যারা সবজি কাটার ভিডিও দেখেছো। তো মোটামুটি হয়েছিল, খুব বেশি ভালো হয়েছিল সেরকম বলবো না। তো আমার লাউ বেসিক্যালি ডালে দিয়ে, আর নয় মুগ ডাল দিয়ে, নয় মাছের মাথা, নয় চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে এরকম বড়ির থেকে। আর যদি একদম কচি হয় তাহলে বড়ি দিয়ে বেশ ভালো লাগে। তো চলো লাউ দিয়ে তো খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছের তেল ঝাল করেছি। একদম বড় সাইজের ট্যাংরা নিয়ে এসেছিলো বাজার থেকে। এটা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, তারপরে গরম মশলা সব দিয়ে একদম সুন্দর করে কষিয়ে কষিয়ে করেছি। মাছের সাইজটা দেখেছো, দারুণ সাইজ, তাই জন্য কিন্তু আজকে এক পিস করেই দিয়েছি। তো বেশ ভালোই টেস্ট ছিল মাছটা, বড় সাইজের মাছে তো টেস্ট, কিন্তু যদি ভেতরে একটু ডিম থাকতো তাহলে আরও দুর্দান্ত টেস্ট হতো। ট্যাংরা মাছ আসলে ডিমওয়ালা ট্যাংরাটাই বেশি টেস্ট হয়। তো যাই হোক, সব কিছু দিয়ে খাওয়া দাওয়া তো চলছেই। তো তোমাদের কেমন লাগলো আজকে আমাদের এই খাওয়া দাওয়া অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো একদম শেষবার একটু খাওয়া তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই পাশে।